বাংলায় দু হাজার ছাব্বিশে কি শেষ পর্যন্ত কাঙ্ক্ষিত পরিবর্তনটা হবে? এই প্রশ্নের উত্তর এখনই দেওয়া সম্ভব নয়। বিশেষ করে বিরোধীরা যেভাবে ছত্রভঙ্গ হয়ে রয়েছে, তাই এই সরকারের বিরুদ্ধে, এই প্রশাসনের বিরুদ্ধে এত ক্ষোভ বিক্ষোভ মানুষের থাকা সত্ত্বেও, এত অ্যান্টি ইনকামবেন্সি থাকা সত্ত্বেও এখনও বলা যাচ্ছে না যে পরিবর্তন হবে। উল্টে মানুষ বলছে যে এখন নির্বাচন হলে এই শাসক দলই তো কিছুর পরেও আড়াইশো থেকে দুশো ষাট আসন নিয়ে আবারও ক্ষমতায় ফিরবে। কিন্তু একটা কথা এখনই একদম লিখে দেওয়া যেতে পারে, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে যদি বাংলায় পরিবর্তন হয় শেষ পর্যন্ত সেটা বিজেপির হাত ধরে হবে, বাম বা কংগ্রেসের হাত ধরে হওয়া সম্ভব নয়। তার কারণ তাদের যে নীতি বিমুখতা। বামফ্রন্ট বা কংগ্রেস তারা তৃণমূলের জোটে আছে নাকি তৃণমূলের বিরোধিতা করছে, এই জায়গাটাই মানুষের কাছে স্পষ্ট নয়। আর তাই এদেরকে বি টিম এবং সি টিম হিসেবেই তৃণমূলে চিহ্নিত করা হয়ে গেছে। ফলে এদের হাত ধরে কিছুতেই পরিবর্তন হওয়া সম্ভব নয়। আর এই বিজেপিও যে পরিবর্তন করতে পারবে এই আশাটাও মানুষ করছে না। কেন? কেননা বিজেপির যে নেতৃত্ব বর্তমানে এখানে রয়েছে সেখানে একমাত্র দৌড়তে দেখা যাচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। বাকি নেতাদের কোথাও গিয়ে যেন একটা এরকম ভাবভাব যে নরেন্দ্র মোদী, amit shah আসবেন, গরমাগরম প্রচারিক ভাষণ করে দেবেন, তারপর ইডি সিবিআই লাগবে, আর যে কটা এখানে দুর্নীতিবাজ আছে টপা টপ ঢুকিয়ে তাদের জেলে ঢুকিয়ে দেওয়া হবে, তারপর তারা ড্যাং ড্যাং করে ভোটে জিতবেন, কেননা মানুষ এসব দেখে এগিয়ে এসে তাদেরকে ভোটটা দিয়ে দেবেন। তারা এরপর মন্ত্রী শান্ত্রী হয়ে সব শপথ টপথ নেবেন। এর বাইরে আর অন্য কিচ্ছু নেই। ফেসবুক হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া আর এসি ঘরে বসে বাতলেবাজি করা, টিভির সামনে মুখ দেখানো, এর বাইরে কোনো পারফরমেন্স পাওয়া যাচ্ছে না। এই ক্ষোভ, এই বিক্ষোভ কিন্তু বিজেপির নিচু তলার কর্মীদের থেকে উঠে আসছে। আর তার সঙ্গে আর একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে সেটিং তত্ত্ব। বহু নেতার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তারা দিনে হয়তো বিজেপি করছে, কিন্তু রাত্রে যাদের বিরুদ্ধে লড়াই সেই শাসকের সঙ্গেই যোগাযোগ রাখছে। এই আস্থার জায়গাটাও তাদের টলে গেছে। একদম বুথ লেভেলের কর্মী তারা কিন্তু এই এই প্রশ্নগুলো তুলতে শুরু করেছেন। ফলে এই জায়গা থেকে বিজেপির উপর খুব একটা ভরসা কেউ করতে পারছিল না। কিন্তু অবস্থার যে চেঞ্জ হচ্ছে, বঙ্গ বিজেপি যে ম্যাচিওর্ড হচ্ছে এবং দু হাজার ছাব্বিশে সত্যি যে জয়ের সম্ভাবনাটা রয়েছে সেটা এইভাবে হেলাফেলার রাজনীতি করলে আর সম্ভব হবে না, এটা তারা বুঝতে পারছে। আর তারপর গত কয়েকদিনে যে কটা স্টেপ তারা পরপর পরপর নিল, একটা কথাই বলা যেতে পারে অত্যন্ত ম্যাচিওর্ড স্টেপ নিয়েছে। এবং তার আরেকটা জলজান্ত উদাহরণ আজকেই দেখা গেল। সত্যিই যদি বঙ্গ বিজেপি এই পথে চলে দু হাজার ছাব্বিশে ফাইটটা তারা দিতে পারবে। আর রাজনীতিতে এই ফাইটটাই দরকার। তারপর তো জেতানো হারানো সেটা মানুষের হাতে থাকে। কি কি করেছে? প্রথমেই আজকে যেটা সিদ্ধান্ত নিয়েছে সেইটা আপনাদের বলি। গ্রাম বস্তি না জিতলে বঙ্গ বিজয় হবে না, দলের বানানো রুটিন মেনে শহর থেকে গ্রামে সময় কাটাতে যাবেন পদ্মের নেতারা।
আপনারা জানেন দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপির ছটা আসন কমেছিল দু হাজার উনিশ থেকে, কিন্তু যদি ভোট শতাংশ দেখেন সেই ভোট শতাংশ কিন্তু তারা একটা একটা জায়গায় স্ট্যাগনেন্ট করে রাখতে পেরেছে। খুব একটা কিন্তু সেখানে লস তাদের হয়নি, মানে ওভারঅল কোথাও কমেছে কোথাও বেড়েছে, সব কিছু অ্যাডজাস্ট হয়ে যে ভোটটা বিজেপি পেয়েছিল সেই দু হাজার উনিশ থেকে পেতে শুরু করেছিল, মোটামুটি সেই স্ট্যান্ডার্ডটা তারা বজায় রেখেছে দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ। ফলে এখন আর ওই কথাটা বলার জায়গায় নেই যে বামের ভোট রামে ট্রান্সফার হয়েছে, এখন এটা বিজেপিরই ভোট ব্যাংক হয়ে গেছে। এবং সেই ভোট ব্যাংকটাকে যদি অ্যানালিসিস করা যায় তাহলে দেখা যাচ্ছে যে শহুরে যে ভোটটা রয়েছে, অর্থাৎ শিক্ষিত মধ্যবিত্ত সমাজ, তারা কিন্তু বিজেপির উপর আস্থা রাখতে শুরু করেছেন এবং বিজেপির রাজনীতিতে ভরসা করে তাদেরকে দুহাত ভরে ভোট দিচ্ছেন। তার প্রমাণস্বরূপ যেটা দেখা যাচ্ছে যে কলকাতার কলকাতার যে মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাউন্সিলরের যে ওয়ার্ডগুলো রয়েছে সেখানে ছেচল্লিশটা ওয়ার্ডে বিজেপি এগিয়ে আছে। রেকর্ড, এর আগে কোনোদিন বিজেপি এরকম লিড কলকাতাতে পায়নি। এবং যদি সার্বিকভাবে পশ্চিমবঙ্গের দিকে তাকান সেখানে বেশিরভাগ পুরসভাতেই লিড রয়েছে বিজেপির, ফিফটি পার্সেন্টের উপর তারা রয়েছে। বোধহয় একশো একুশটার মধ্যে চৌষট্টিটা আসনে লিড রয়েছে, মানে একশো একুশটা পুরসভার মধ্যে চৌষট্টিটা পুরসভায় লিড রয়েছে বিজেপির, দুটো বোধহয় কংগ্রেস আর বাকিগুলো তৃণমূল কংগ্রেস। তার মানে শহুরে ভোট যেটা, তারা কিন্তু এই সরকারের উপর বীতশ্রদ্ধ হয়ে গেছে, এই শাসকের উপর বীতশ্রদ্ধ হয়ে গেছে এবং তারা যদি ভোট দিতে পারেন তারা কিন্তু বিজেপিকে ভোট দেবেন। যদিও লোকসভা বিধানসভার অঙ্ক কিন্তু এক নয়, সেখানে কিন্তু অনেক কিন্তু চেঞ্জ হয়। কিন্তু আমরা বলছি এই এই ভোটের রেজাল্ট আমরা পেয়েছি সন্দেশখালী কাণ্ড দেখার পর, তারপরে আরজিকর কাণ্ড হয়েছে, অভয়া কাণ্ড হয়েছে, ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, মালদা মুর্শিদাবাদের কাণ্ড হয়েছে। অর্থাৎ এই যে শহুরে ভোটটা আছে, যে ট্রেন্ডটা দু হাজার চব্বিশে তারা দেখিয়েছিল, সেই ট্রেন্ড আরও বাড়ার সম্ভাবনা আছে যদি এই শিক্ষিত শহুরে মানুষগুলো দেখতে পায় বিজেপি সত্যিই বাংলা জেতার জন্য আন্তরিক হচ্ছে। ফলে শহর কেন্দ্রিক যে আসনগুলো রয়েছে সেখানে কিন্তু এবার তৃণমূলের কপালে দুঃখ আছে। এই জায়গাগুলো থেকে বিজেপির পজিটিভ করার জায়গা আছে, কিন্তু মুশকিলটা হচ্ছে যেগুলো গ্রামীণ আসন সেইগুলো নিয়ে। কেন? কেননা এখানকার মানুষ কিন্তু ওই দুর্নীতি বোঝে না, ছাব্বিশ হাজার চাকরি যাওয়া বোঝে না, তাদের শুধু চিন্তা পেটের। তারা ওইখানেই যা পাচ্ছে সেটা থেকেই তারা সন্তুষ্ট। এত কিছু খবরও তাদের কাছে পৌঁছয় না, আর পৌঁছলেও এত কিছু ভেবে তলিয়ে দেখার জায়গা তাদের নেই। তারা কি দেখছেন, মাঠে ময়দানে কোথাও বিজেপি নেই গ্রামাঞ্চলের দিকে, এবং সেখানে শুধুই মাত্র তৃণমূল কংগ্রেস রয়েছে, আর কিছুটা বিক্ষিপ্তভাবে সিপিএম, কোথাও কংগ্রেস রয়েছে। আর এই বিভিন্ন রকম যে ভাতা টাতা সরকার দেয় সেটা কেন্দ্র দিচ্ছে না রাজ্য দিচ্ছে, এসব তারা বোঝে না। তাদেরকে বোঝানো হয় দিদি দিচ্ছে, দিদি না থাকলে তোমরা কিন্তু এই ভাতাগুলো পাবে না, বিজেপি এলে সব বন্ধ করে দেবে। তারা সেই ভয়ে সেই জুজুতে কিন্তু বিজেপিকে ভোটটা দেয়, কেননা তারা দেখছে যে বিজেপি নেতাকর্মীদের সেইভাবে তো অ্যাক্টিভলি এখানে দেখা যাচ্ছে না। ফলে এবার বিজেপি একটা বড় সিদ্ধান্ত যেটা নিয়ে নিয়েছে সেটা হচ্ছে যে এই যারা নেতারা রয়েছেন, যারা প্রথম শ্রেণীর নেতা, যারা যারা পরিচিত মুখ হয়ে গেছেন, এমএলএ বা জনপ্রতিনিধি বা অন্যান্য যে কোনো জায়গায় রয়েছেন, একটা তাদের পরিচিতি হয়ে গেছে, তাদের কিন্তু এবার গ্রামে যেতে হবে এবং গ্রামে গিয়ে দিনের এক তৃতীয়াংশ অর্থাৎ আট ঘন্টা করে তাদের গ্রামে পৌঁছতে হবে। তার আগে তাদেরকে জেলা স্তরের বৈঠক করতে হবে, বিধানসভা ধরে ধরে বৈঠক করতে হবে, সেখানকার যারা অ্যাক্টিভ কর্মী আছে তাদের সঙ্গে ডেলি কমিউনিকেশনে থাকতে হবে, এইসব তো রয়েছে। কিন্তু এই যে গ্রামীণ বৈঠকগুলো হবে, গ্রাম যাত্রাগুলো হবে, সেখানে গিয়ে তারা কি করবেন? সেখানে গিয়ে সেখানকার কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলবেন, তার ফলে তারা একটা উৎসাহ পাবেন, তারা একটা ভরসা পাবেন যে আমাদের উপর যদি পলিটিক্যালি অ্যাটাক হয়, ফিজিক্যালি অ্যাটাক হয়, তাহলে কিন্তু আমাদের পাশে এই নেতারা আছে। তাদের সঙ্গে ফোন নাম্বার আদান প্রদান হবে, কোনো বিপদে পড়লে তাদেরকে ফোন করবেন, তারা সেখানে অ্যাকশন নেওয়ার চেষ্টা করবেন। সাধারণ মানুষ যারা ভোটার, ভোট দেবেন, জনগণ, তাদের সঙ্গে ইন্টারাক্ট করবেন, তাদের সুবিধা অসুবিধা বোঝার চেষ্টা করবেন, কেন তারা অন্যদিকে ভোট দেন, বিজেপি ভোট দিলে কি সুবিধা পাবেন, ডবল ইঞ্জিন সরকার হলে কি হবে, ডিটেলসে কমিউনিকেশন হবেন এবং তাদের যে অসুবিধার জায়গাগুলো আছে খুব সম্ভব হলে সেগুলোকে সলিউশনও করার চেষ্টা করবেন। এরপর সাধারণ মানুষের সঙ্গে বসে, সেখানকার কর্মীদের সঙ্গে বসে একসঙ্গে মধ্যাহ্নভোজটা করতে হবে, লাঞ্চটা করতে হবে এবং সন্ধেবেলায় ফেরত আসার আগে সেখানে উঠোন বৈঠক করতে হবে। একদম সাধারণ মানুষের দরজায় গিয়ে পৌঁছতে হবে। এই সাধারণ মানুষগুলোকে ভরসা দিতে হবে যে হ্যাঁ ভাই, আমরা তোমাদেরই লোক, তোমাদেরই প্রতিনিধি, আমরা আলাদা গ্রহ থেকে কেউ আসেনি। এই যে কমিউনিকেশন গ্যাপটা আছে, এটা গ্রামে কিন্তু কমাতে হবে এবং এই নির্দেশ দিল্লি থেকে এসেছে, সেই সিদ্ধান্ত কিন্তু হয়ে গেছে। কতখানি ইমপ্লিমেন্ট বিজেপি করতে পারবে আমি জানি না, কিন্তু সত্যিই যদি এই জায়গাটা করতে পারে তাহলে কিন্তু গ্রামাঞ্চলেও বিজেপির ঢেউটা আস্তে আস্তে বাড়বে। এই যে বিভিন্ন ঘটনা ঘটছে, ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার ফলে কি প্রবলেম হয়েছে, তাদের জন্য এই চাকরিটা গেছে, এই যে মালদা মুর্শিদাবাদের ঘটনাগুলো ঘটেছে, কি অসুবিধা হয়েছে তার জন্য, আগামী দিনে কি হতে পারে, তার সমস্ত কিছু খুঁটিনাটি যখন এইসব নেতা নেত্রীদের মুখ থেকে শুনবেন সাধারণ মানুষ, ডেফিনেটলি ডেফিনেটলি আস্থাটা বাড়তে শুরু করবে। ওই এলাকায় বিজেপি করেন কে তাই জানেন না, এরকম বহু লোক রিপোর্ট করেছেন। সেই জায়গা থেকে যখন এই অ্যাক্টিভিটিটা বাড়বে, গতিবিধিটা বাড়বে, সাধারণ মানুষের মধ্যে কিন্তু আস্থাটাও ফেরত আসবে। এর পাশাপাশি বিজেপির অবভিয়াসলি একটা বড় বড় জায়গা তৈরি হচ্ছে হিন্দু ভোট নিয়ে। হিন্দু ভোট ইউনাইটেড করতেই হবে, four to five percent vote বাড়াতেই হবে। এই জায়গা থেকে suvendu adhikari কিন্তু দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, অন্যান্যরাও করছেন, কিন্তু তিনি যেটা করছেন সেটা হ্যাটস অফ, মানে চিন্তারও বাইরে গিয়ে তিনি করছেন। প্রত্যেকটা ইস্যুকে তিনি ধরছেন এবং কার্যত কাঁপিয়ে দিচ্ছেন এবং সেই জন্যই তাকে নিয়ে কিন্তু কার্যত মমতা প্রশাসন, গোটা তৃণমূল কংগ্রেস থরহরি কম্প হয়ে আছে। এই মুর্শিদাবাদেই যে ঘটনা ঘটল, হরগোবিন্দ দাস, চন্দন দাস কুপিয়ে হত্যা করা হলো, নয় তাদের ভোটার নয়, তাদের কর্মী ছিল না বামেদের, কিন্তু তার সাথে কি আছে, হিন্দু বলে বাম হওয়া সত্ত্বেও তাদেরকে মরতে হয়েছে, ওইভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে, ফলে হিন্দু শহীদ দিবস। মানে যেখানেই তিনি ইস্যুগুলো পাচ্ছেন তিনি কিন্তু তুলে ধরছেন, মানুষের সামনে নিয়ে আসছেন, গোটা রাজ্যটা চষে বেড়াচ্ছেন। এবং সেই জায়গা থেকে তিনি যে একদম সঠিক পথে আছেন, সেটা মানুষের আস্থা ভরসার জায়গা থেকে কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। এবার শুভেন্দু অধিকারীর পাশাপাশি আরেকজনের কথাও বলবো, সেটা হচ্ছে sukanta majumdar। রাজ্য সভাপতি, শিক্ষিত মানুষ, প্রফেসর মানুষ, গুছিয়ে কথা বলতে পারেন, কিন্তু বাংলায় রাজনীতি করতে গেলে যে দাপুটে রাজনীতিটা করতে হবে সেটা কোথাও যেন একটা অভাব ছিল, বারবার তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে। কিন্তু গত কয়েকদিনে দেখুন তার অ্যাটিটিউড, তার কার্যকারিতা, তার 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 পলিটিক্যাল অ্যাক্টিভিটি কি করলেন, এই যারা আক্রান্ত হয়েছেন তাদেরকে নিয়ে সোজা চলে গেলেন ভবানী ভবনে, সেখানে ঢুকতে দেওয়া হবে না, বিভিন্ন শর্ত দেওয়া হচ্ছে, বসে পড়লেন নেতাদের নিয়ে রাস্তাতে, বসে থাকবো আমি, দেখা করবো তবে ছাড়বো। এই যে গোটা, এই যে জেদটা, এই কাজটা যখন রাজ্য সভাপতি করবেন, রাজ্য সভাপতি আছেন, কতদিন থাকবেন আমি জানি না, কেননা এক ব্যক্তি এক পদ ওই নীতি আছে, তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হয়েছেন, হয়তো সেখানে চেঞ্জ টেঞ্জ হবে, ঠিক আছে, কিন্তু যতদিন আছেন তিনি ক্যাপ্টেন, তিনি যেটা করবেন তাকে গোটা রাজ্যের বিজেপি কর্মীরা সেটা কিন্তু ফলো করবে। ক্যাপ্টেন যদি পুলিশের চোখে চোখ রেখে এই কথাটা বলতে পারেন, ভবানী ভবন পুলিশের হেডকোয়ার্টারের সামনে এসে যদি এই দাপটটা দেখাতে পারেন, এলাকায় এলাকায় পুলিশ যখন কথা শুনবে না, যখন রাজনৈতিক অত্যাচার শুরু করবে, ঘেরাও করার সাহসটা তারা পাবেন। তারা জানেন আমার নেতারা পাশে আছে, আমার ক্যাপ্টেন এই কাজ করতে পারে, আমরাও করতে পারি। অ্যাটিটিউডটা চেঞ্জ হচ্ছে। তারপর এদেরকে নিয়ে রাজভবনে গেলেন। অর্থাৎ প্রত্যেকটা জায়গা থেকেই যদি দেখেন বিজেপি বিজেপি কিন্তু এবারে অত্যন্ত ম্যাচিওর্ড একটা পলিটিক্স করার কথা বলছেন এবং সেই জায়গা থেকে কিন্তু একটা পজিটিভ ভাইবস আসছে। এতদিন বিজেপির বিরুদ্ধে একটাই অভিযোগ উঠতো যে ভাই হাওয়া তো অনেক আছে, কিন্তু একটা কথা বলো, বিজেপির সংগঠনটা কোথায় আছে, বিজেপির লোকটা কোথায় আছে, বিজেপির নেতাটা কোথায় আছে? এত বড় বড় ইস্যু হয়ে যাচ্ছে, সিপিএম কিচ্ছু নেই, শূন্য হয়ে গেছে, লোকসভা বিধানসভায় শূন্য পশ্চিমবঙ্গ থেকে, কিন্তু তারপরও সিপিএম রাস্তায় নামছে, বিজেপি কোথায় নামছে? এই যে এই যে অভাব অভিযোগের জায়গাটা ছিল মানুষের, সেই গ্যাপটাই কিন্তু পূরণ করার চেষ্টা করছেন। এবং সেখানে যারা প্রথম শ্রেণীর নেতা নেত্রী আছে, যাদের অ্যাকসেপ্টেন্স তৈরি হয়েছে, যাদের মুখটা পরিচিত, তাদের সবাইকে ময়দানে নামাচ্ছেন। এটাই তো ইউনাইটেডলি, এইভাবেই তো নামতে হবে, এইভাবেই তো করতে হবে। ওই দিল্লি থেকে এসে নেতারা ভাষণ দিয়ে যাবেন, ইডিসিবিআই ধরে দেবে, ওইভাবে রাজনীতি হয় না। আজকের রাজনীতিতে ওই শুধু হোয়াটসঅ্যাপ আর ফেসবুকে স্ট্যাটাস দিলাম আর এসি ঘরে বসে টিভিতে বাইট দিলাম, ওইভাবে রাজনীতি হয় না। এতদিন এই রাজনীতি করে এসছে, তার ফলাফলটা দেখে নিয়েছে। দু হাজার চব্বিশে এত হাওয়া থাকা সত্ত্বেও কি ফল হয়েছে? ফলে সেই জন্যই মানুষের আস্থাটা কম ছিল। মানুষ এটা বলতে শুরু করেছিলেন যে এত কিছু এদের বিরুদ্ধে, এই শাসকের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি থাকা সত্ত্বেও তারা আড়াইশো দুশো ষাট আসন নিয়ে আসবে, কিন্তু এখনো এক বছর বাকি আছে। যে যে প্রপোজালটা বিজেপিতে এসেছে এবং যে প্ল্যানিংটা তারা করেছে সেটা যদি সঠিকভাবে এক্সিকিউট করতে পারে, হ্যাঁ প্রথমবার করতে যাচ্ছে, হয়তো অনেক খামতি থাকবে, অনেক ভুলভ্রান্তি হবে, কিন্তু তাদের যদি ওই ঐকান্তিক চেষ্টাটা থাকে, বাংলায় জিততে চাই, বাংলায় জিতবো এবং বাংলায় জিতে বাংলায় পরিবর্তন করব, এই মেসেজটা যদি মানুষকে দিতে পারে, সত্যি ওই five to six percent vote বাড়ানোটা কোনো ব্যাপার নয়। শহুরে ভোট আরও বেশি কনসলিডেট হবে, শিক্ষিত ভোট আরও বেশি কনসলিডেট হবে। পড়ে থাকছে গ্রাম, সেই গ্রামে গিয়ে যখন দেখবে যে হ্যাঁ বিজেপি নেতারা করছে, এবং তারা যখন যাবে অবভিয়াসলি অপর দিক থেকে বাধা আসবে, শাসক সেখানে অনেক কিছু করবে। যত এই জায়গাটা করবে, আজকে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এত অ্যাক্টিভ হয়ে গেছে, সেইগুলো কিন্তু খবর হবে। আর যত বেশি এরকম আক্রমণ হবে তত তত শাসকের বিরুদ্ধে রোষটা মানুষের বাড়বে। সেই জায়গাটাকেই কিন্তু বিজেপিকে ধরতে হবে এবং সেটা ধরারই চেষ্টা করছেন। অর্থাৎ কোথাও গিয়ে একটা পজিটিভলি তারা যে অ্যাপ্রোচটা নিচ্ছেন, এইটা কিন্তু স্পষ্ট হচ্ছে। সাফল্য পাবেন কি পাবেন না সেটা মানুষের উপর নির্ভর করছে। আবারও বলছি, দু হাজার ছাব্বিশের যখন মে জুন মাসে ইভিএম খোলা হবে তখন এর ফলাফলটা সামনে আসবে। কিন্তু যদি এইভাবে এগোতে থাকে, অ্যাটলিস্ট যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখান থেকে যে পজিটিভলি সামনের দিকে এগোবে সেটা কিন্তু নিশ্চিত হয়ে যাচ্ছে। কি বলবেন বিজেপির এই নয়া স্ট্র্যাটেজি নিয়ে, এই নতুনভাবে নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ার উদ্যোগটা নিয়ে, বাংলায় পরিবর্তন করতে চাই আমরা, মানুষের জন্য কাজ করতে চাই, এই বার্তাটা মানুষকে পৌঁছে দেওয়ার চেষ্টা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।